ছেলে আমার পাঁচ মাস শেষ করে দশ দিনের দিন চলছে, আজ ছয় মাসে পড়ে। তা এখন আমার ছেলেকে বসানোর জন্য চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আমার ফ্যামিলি অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের সাথে হচ্ছে একটা ভিডিও শেয়ার করতে আসলাম, সেটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে পাঁচ মাস অলরেডি শেষ হয়ে গেছে, ছয় মাস রানিং। তো এই ছয় মাসের সময় আমি ওকে একটু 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 করে বসানোর চেষ্টা করতেছি। আসলে বাচ্চারা সবাই কিন্তু একরকম হয় না, এক এক বাচ্চা এক এক রকম হয়। আমার বাচ্চা হচ্ছে আপনার দাঁড়ানো, হাঁটা, দৌড়াদৌড়ি এটা বেশি পছন্দ করে, আর বসাটা একদমই চায় না, বসতে চায় না কোনোভাবে। মানে সে হচ্ছে পাটা উঁচু করে দিয়ে বসে থাকবে। তা এখন ওর বাবা বারবার মানে বসানোর জন্য চেষ্টা করতেছে, বসায় রেখে কিছুক্ষণ মানে ছেড়ে দেয়। তো ওইভাবে আর কি আস্তে আস্তে সবাই বলছে যে চেষ্টা করলে নাকি আস্তে আস্তে বসা শিখে যাবে, যেহেতু অলরেডি তার ছয় মাস রানিংয়ে মানে চলতেছে। তা আমার বাচ্চাকে আমি যা কিছু করি ঘরের মধ্যে দূর থেকে দেখলেই হয় যে আম্মু কিছু একটা করতেছে, দৌড়ায় আসার জন্য মানে একদম ই করে দেয়, মানে জ্বালাতন শুরু করে দেয় যা আসবে। তো যাই হোক, এখন নিয়ে আসছি, নিয়ে আসার পরে বসাইছি। বসানোর পরে লাল শাকটা ধরে ধরে মুখে দিতেছিল বারবার। আমি যে ভিডিও করতেছিলাম, আমার বাচ্চা আমার দিকে বারবার তাকাচ্ছিল, আমি আব্বু আব্বু করে ডাকতেছি আর আমার ক্যামেরার দিকে তাকায় তাকায় শুধু হাসতেছে। এই কিন্তু খুব হাসি খুশি মানুষ, মন খুব ফ্রেশ এবং মন খুব ভালো। সে যদি চোখ বন্ধ করে কখনো কান্না করে ঘুমের মধ্যেও, কিন্তু চোখ খুলে যদি দেখে আম্মু বাবা পাশে আছে, তাহলে তার কোনো কথা নাই, সে হাসতে মানে শুরু করে, খুবই খুশি। আমি দেখেন ওকে শাক খাওয়াই দিচ্ছি, ও তো একদম খাওয়ার জন্য রেডি, মানে খাবে। বাইরের খাবারটা খুব পছন্দ করে, কিন্তু একদম মানে দুধু খেতে পছন্দ করে না। তাই আমি ওকে লাল শাক খাওয়াই দিচ্ছি, নে বাবা খা, দেখ কেমন লাগে খাইতে। তা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার বাচ্চার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে নেক হায়াত দান করে এবং সুস্থ রাখে। সুস্থতা হচ্ছে অনেক বড় একটা নিয়ামত, এটা অনেক দরকার, যা মানুষে অনেকে পায় না। তো সবার কাছে বিদায় জানাচ্ছে এখনকার মতো। সবাই মানে আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।